অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus পদত্যাগ করবেন না। শুক্রবার তেইশ মে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়্যব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, ডক্টর ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন আছে। বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূসের দরকার আছে, জানিয়েছেন ফয়েজ আহমদ তৈয়্যব। তিনি আরো বলেন, ক্যাবিনেটকে আরো গতিশীল হতে হবে, সরকারকে আরো বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরো বেশি করে কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। আমাদেরকে দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তীতে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি বলেন, আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আরো নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয় জানিয়ে ফয়েজ আহমদ তৈয়্যব বলেন, সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনীর প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না বলে জানান ডক্টর ইউনূসের বিশেষ সহকারী ফয়েজ। বলেন, বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব এবং আমাদের সকলের আস্থার জায়গা, এটি কেউ ভঙ্গ করবে না। সকলে সকল দরকারি প্রস্তুতি শেষ করে এপ্রিল মে মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আশা প্রকাশ করেন তিনি। এ সময়ের মধ্যে সকল যুক্তি সংস্কার সম্পন্ন করা তাগিদ দিয়ে ফয়েজ বলেন, এরই মধ্যে জুলাই সনদ তৈরি করতে হবে। চলতি বছরে জুলাই আগস্টের জাতীয়ভাবে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপন করা হবে। একই সাথে আগস্টের মধ্যে স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী। Thanks for watching. Please subscribe my channel.